বিদ্যুৎ অপচয় ও দুর্নীতি রুখতে এবং ভালো পরিষেবা পেতে অভিনব উদ্যোগ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানা গেছে, আজ বৃহস্পতিবার হুগলির গোঘাট এক নম্বর ব্লকের কভার তারের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিষেবার প্রায় উনসত্তর কিলোমিটারের মতো অ্যালটমেন্ট পাওয়া যায়। তারই এদিন হুগলির আরামবাগ মহকুমার মধ্যে এই প্রথম গোঘাট বিধানসভার অন্তর্গত বালিগ্রাম পঞ্চায়েতের দিঘরা গ্রামে কভার তারের কাজের শুভ উদ্বোধন হয়ে গেল। পাশাপাশি একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন ইলেকট্রিক দপ্তরের S S D E S M, Goghat এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, বালিগ্রাম পঞ্চায়েতের প্রধান রঘুনাথ সাঁতরা সহ অন্যান্য আধিকারিক সহ এলাকার মানুষ। পাশাপাশি এদিন হুকিং বিদ্যুতের তার পড়ে থাকলে হাত না দেওয়ায় আর্জি জানান। এই অঞ্চল থেকে কাজ শুরু হয়ে গেল। সরকারের এই উদ্যোগে খুশি এলাকাবাসী। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
সাহেব, সহসভাপতি সাহেব, প্রধান সাহেব, সবাইকে আমাদের তরফ থেকে শুভ সূচনার অভিনন্দন জানাই।
না, এরা কেউ সাইন করতে পারবে না।
এটি একটি গর্বের বিষয় যে আরামবাগ সাব ডিভিশনে প্রথম বালি অঞ্চলেই এই কাজটা শুরু হচ্ছে।
আর জগদীশ, তোমার নাম কি?
এটা একটা বড় প্রাপ্তি আপনাদের সকলকার প্রতি। কাজটা সুষ্ঠুভাবে হোক, আপনাদের যেটুকু সহযোগিতা আমাদের থেকে কাম্য থাকবে আশা করি সেটুকু আমরা পাবো।
গায়ত্রী রায়।
বাদ বাকি যারা কাজ করবেন তাদেরকেও বলবো সাবধানে কাজ করবেন, যেন কাজটা ঠিকঠাকভাবে হয়।
দেখুন, আজকে আমরা এসেছিলাম বালি অঞ্চল দিঘরা গ্রামেতে। আপনারা জানেন যে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে গ্রামীণ বিদ্যুতের যে লাইন তারগুলো রয়েছে, আপনারা জানেন ওগুলো দীর্ঘদিন ধরে মানে পরিবর্তন না করার জন্যে ওদের টেম্পারেচার কমে গেছে এবং বিভিন্ন হুকিংয়ের মাধ্যমে সরকারের রেভিনিউ লস হচ্ছে। সেটাকে যাতে আমরা রুখতে পারি, দুর্ঘটনাজনিত কারণ যাতে রুখতে পারি, তার জন্যেই এই এলাকায় আমার গোঘাট বিধানসভায় প্রায় উনষাট কিলোমিটারের মতো আমরা কভার তারের অ্যালটমেন্ট পেয়েছি। সেই কভার তার যাবে প্রত্যন্ত গ্রামের মধ্যে দিয়ে এবং যেখানে বাঁশঝোড় আছে সেখানেও লাইনের কোনো সমস্যা হবে না, ইলেকট্রিকের তার ছিঁড়ে পড়বে না, মানুষের অ্যাক্সিডেন্ট হবে না এবং সরকারের লস মেকআপ হবে। তারই আজকে শুভ উদ্বোধন করলাম। আমাদের এস এম সাহেব ছিলেন, ডিএম সাহেব ছিলেন এবং এই অঞ্চলের প্রধান ছিলেন, সবাই মিলে থেকে আমরা আজকে এই প্রজেক্টের আমরা উদ্বোধন করলাম।
আজকে বালি পঞ্চায়েতের দিঘরা গ্রামে যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে আহ, আমাদের বালি গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত আহ, এলাকায় এখনও হচ্ছে কেবল তারের ইলেকট্রিক হয়নি, আহ, সেটা নিয়েই আমাদের হচ্ছে গোটা বালি অঞ্চল জুড়েই হবে ইলেকট্রিকের ওই কাজটি। আমার দিগড়ে গ্রামে এই প্রথম হচ্ছে আহ, তার শুভ উদ্বোধন আজকে করলেন। সেই উদ্বোধনে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, বিদ্যুতের কর্মাধ্যক্ষ, শিক্ষার কর্মাধ্যক্ষ এবং খাদ্যের কর্মাধ্যক্ষ ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন ইলেকট্রিক দপ্তরের এস এম উপস্থিত ছিলেন এবং ডিই উপস্থিত ছিলেন, এমডি ডিএম উপস্থিত ছিলেন এবং সর্বোপরি গ্রামের মানুষ উপস্থিত ছিলেন এবং তাদের নিয়ে ওনাদের ওনারা অ্যাওয়ারনেস একটা ক্যাম্পের মতো প্রচারও করলেন এবং ওনাদের একটাই বার্তা যে আগামী দিনে যাতে বিদ্যুৎ অপচয় বন্ধ করা যায় এবং হুকিং আরে বন্ধ করা যায় এবং ঝড়ঝাপটিতে মানুষ যাতে বিদ্যুৎ পরিষেবা সবসময় পায়। মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের বিদ্যুৎ মন্ত্রী অরূপ রায়ের প্রচেষ্টায় সারা রাজ্য জুড়েই হবে। আমরা গোঘাট এক নম্বর সম্ভবত আমরা উনসত্তর কিলো উনসত্তর কিলো হচ্ছে কিলোমিটার পেয়েছি এবং তার মধ্যে আমার বালি অঞ্চলের পুরোটাই হয়ে যাবে। তাই মানুষকে বলছি, এই কাজে আপনারা সর্বতোভাবে ইলেকট্রিক দপ্তরকে সাহায্য সহযোগিতা করুন, যাতে না কোনো আমাদের বাচ্চা ছেলেরা এইসব ইলেকট্রিকের তার থেকে কোনো রকম বিপদে আপদে না পড়ে এবং আমরা সর্বতোভাবে সবসময় কারেন্ট পাই তার ব্যবস্থা করুন।
আমাদের আজকে গ্রামে ইলেকট্রিকের যে কাঁচা তারগুলো আছে, কাঁচা তারগুলো হয়ে গেছে বা বিভিন্ন সময় কেটে পড়ছে, অনেক দিন থাকা সত্ত্বেও কাঁচা তারগুলো, সেগুলো আজকে কেবল লাইনের ব্যবস্থা করছে। এখান থেকে স্টার্ট হচ্ছে নতুন, আমরা তো প্রচণ্ড খুশি।
এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.